야자 스릴러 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 야자

اے صدیق اللہ دکھایا جا نماز کے خمادہ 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 सिद्दलो सिद्धिकल्ला चौधरी আমরা সকল অবগত হয়েছেন ইতিমধ্যে রাজ্যসভা এবং সংসদে ওয়াক বোর্ড বিল পাশ হয়েছে আর তার প্রতিবাদে আমাদের কলকাতায় আমাদের সিদ্ধিকুলা চৌধুরীর নেতৃত্বে কলকাতাতে তারা জমায়েত করেছিলেন আর জমায়েতের সময় আমাদের বাসের মধ্যে যে আমাদের রামনবমীর যে পতাকা লাগানো হয়েছিল। সেই পতাকাতে মুসলিম সমাজ সেই পতাকাকে নামিয়ে পড়ে পদযুদ্ধ করেছেন অপমান করেছেন হিন্দু সমাজের আবেগকে তারা ধাক্কা মেরেছেন লাথি মেরেছেন সেই কারণে সারা বাংলা নয় সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ হচ্ছে আমাদের ভারতবর্ষের ঐক্যের প্রতীক ভারতবর্ষের ত্যাগের প্রতীক হিন্দু সমাজের গর্বের বিষয় সেই গরিব পতাকাকে অপমান করা হয়েছে নামিয়ে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আমার সকাল মজুমদার যে ঘোষণা করেছিলেন যে বাড়ি বাড়িতে আজকে যে আমাদের আজকের আমাদের হনুমান জয়ন্তী সেই হনুমান উপলক্ষে বাড়ি বাড়িতে ঝান্ডা লাগান এবং রাস্তা রাস্তায় আমরা বাসে তাকে প্রতিবাদ জানান আমরা আজকে দুর্গাপুরে লক্ষ্য মঞ্চের পক্ষ থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে যে একটা ঝান্ডা নামেছেন হাজার ঝান্টা বাঁধবো সেই উপলক্ষে আমরা বাস ঝানটা বাঁধছি এবং সিদ্ধান্ত সাবধান করছি এই ধরনের জঘন্য কাজ অপরাধ কাজ করবেন নাম জানি আমি মতন দিয়ে খুশি জন্য কাজ করেছেন কিন্তু বাংলার মানুষ এদের মেনে নেয়নি বাংলার মানুষ লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদ করছে গর্জে উঠছে ধিক্ষা জানাই সিদ্ধীকে যদি আসেন তাহলে হবে প্রতিবাদ করা হবে সেই কারণে আমরা বাস স্ট্যান্ডে সনাতন মঞ্চের পক্ষ থেকে বাসে লাগাচ্ছি সাবধান করছি আগামী দিনে এই কাজ করবেন না করলে আপনার ভয়ঙ্কর বিপদ আসতে পারে এই দিন রাখুন মুসলিমরা রাস্তায় প্রতিবাদ করছে তাহলে সেক্ষেত্রে হিন্দুত্বের পতাকা বা গৈরিক পতাকা কেন নামিয়ে মানে এখানে কোথায় এখানে কি কোনো রাজনীতি বা এখানে কোনো সম্পূর্ণ রাজনীতি সম্পূর্ণ রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি বুঝতে পেরেছেন তার পায়ে মাটি চলে যাচ্ছে তাই মুসলিম সমাজকে মিথ্যা কথা বলে উস্কানিমূলক কথা বলে পরে মাঠে নামিয়ে সিদ্ধবা চৌধুরীকে সামনে রেখে আমার হিন্দুদের পদনাকে নামানো হয়েছে অপমান করা হয়েছে এটা রাজনীতির উদ্দেশ্য কিছু নয় তিনি ভয় পেয়ে গেছেন আতঙ্কে ভুগছেন হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে হিন্দু সমাজ রাস্তা নেমেছেন আর রামনবমী বিছিলে লক্ষ লক্ষ মানুষ রাস্তা নেমেছে সেই ভয়ে আতঙ্কিত হয়ে মুসলিম সমাজকে উস্কি দিয়ে এই কাজ করছেন আমরা চাই বাংলাতে আমরা একসঙ্গে চলতে চাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তা চাইছেন মুসলিম হিন্দু মধ্যে রাইড এগিয়ে দেওয়ার জন্য সেই রাইডের বিপক্ষে আমরা আমরা বিপক্ষে রাইট আমরা চাই না কিন্তু হিন্দু সমাজ অপরণ করেছেন সিদ্ধ চৌধুরী তার বিরুদ্ধে গড়ে উঠেছে মানুষ তার প্রতিবাদে আমরা হিন্দু সমাজের মঞ্চের পক্ষ থেকে আমাদের সিটি বাস স্ট্যান্ডে আমরা ঐক্যবদ্ধ হয়েছি ঝান্ডা বাঁধছি বার্তা একটাই তিনি একটা ঝান্ডা নামালে লাখো ঝান্ডা বাঁধবো এ সব করতে চাই